মিরপুরের শাহ আলী মাজার থেকে এক পর্যন্ত প্রায় ৭০ ফিট রাস্তা থাকলেও বেশিরভাগই সাধারণ মানুষের কাজে আসে না। এছাড়া রাস্তার ৪ ভাগের ৩ ভাগ অবৈধ স্থাপনা আর কাঁচাবাজারের দখলে থাকায় এই রাস্তাতেও যানজট নিত্যদিনের।
তরকারি নিয়ে বসে থাকে, এগুলো দিয়ে রাস্তা অর্ধেক পুরা মানে এরাই দখল করে রাখে। মানে ভালোভাবে একটা গাড়ি সচ্ছলভাবে যাওয়া, মানে একটা সুন্দর রাস্তা, কিন্তু থাকে হইলো 10 ফিটের মতো।
সিটি কর্পোরেশন কাজ করছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ হাঁটতে পারে না মানুষ, হাঁটার জায়গা নাই। রোডটা যখন হাঁটতে যায় তখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
এরা খুব সাধারণ মানুষ, রুট লেভেলের মানুষ এরা। এদের জীবিকা কিভাবে নির্বাহ করবে এটা সরকারকে একটা দৃষ্টি রাখতে হবে।
সোমবার সকালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নেতৃত্বে অভিযান চালানো হয় রাস্তাটিতে। এতে যোগ দেন স্থানীয় জনপ্রতিনিধিরা। তারা জানান, সাধারণ মানুষের ভোগান্তি হয় এমন অবৈধ স্থাপনা থাকবে না।
এই ফুটপাত দোকান দিয়ে তারা নষ্ট করেছে, আবার আমরা ঠিক করেছি। আর এবার আমরা চূড়ান্ত উচ্ছেদে যাচ্ছি। এই চূড়ান্ত উচ্ছেদের মাধ্যমে মানুষের চলাচল নির্বিঘ্ন করার জন্য আজকে এই উচ্ছেদ অভিযান। কে চাঁদা তুলছে, কে চাঁদাবাজি করছে, এই দায়িত্ব আওয়ামী লীগ গ্রহণ করবে না।
পুরো এলাকায় শতাধিক অবৈধ দোকান, ফুটপাত দখল করে থাকা শতাধিক ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ করা হয় বলে জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। উচ্ছেদের অংশ ফের দখল করা হলে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি।
যে এবার নজরদারিটা থাকবে, এবার একটা পরিকল্পনাও আছে, একটা বিউটিফিকেশনের পরিকল্পনা আছে। তো আশা করি আমরা এবার এবং আমরা আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট যারা ব্যবসায়ী তাদেরকে অনুরোধ করব তারা যাতে একটু সচেতন থাকে।
সাধারণ মানুষ জানান, বারবার উচ্ছেদ না করে বরং ফুটপাত ও রাস্তা দখলমুক্ত রাখতে স্থায়ী পরিকল্পনা প্রয়োজন। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।